চন্ডিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের বিধায়ক সোহম চক্রবর্তী গত কয়েকদিন আগে কলকাতার একটি রেস্তোরাঁয় শুটিংয়ের সময় গাড়ি পার্কিংকে কেন্দ্র করে রেস্তোরাঁর মালিককে এক প্রকার গুন্ডার ভূমিকায় মারধর করে। রেস্তোরাঁর মালিক আদালতে শরণাপন্ন হয়, তার আগেই তিনি জামিনে মুক্ত হন সোহম। এই ঘটনাকে কেন্দ্র করে চন্ডিপুর বিধানসভার এলাকার সাধারণ মানুষ বিধায়ককে নিয়ে কি মন্তব্য করছে, তারা এই বিধায়ককে দেখেই আতঙ্কে রয়েছে, কারণ যেখানে সাধারণ দোকানে ঢুকে দোকানদারের উপর আক্রমণ করতে পারে, তাই এলাকায় যদি কোনো উন্নয়ন না হয়ে থাকে, যদি মুখ খুলতে যায় তবে তাদের উপরেও আক্রমণ হতে পারে। তিনি এখন গুন্ডা বিধায়ক। চণ্ডীপুরের সাধারণ ব্যবসায়ী যা দাবি করছে যে আমরা তো রাস্তার ধারে ব্যবসা করছি, কখনো তো আমাদেরও আক্রমণ করতে পারে, এমনটাই দাবি করছে।
আমার নাম উজ্জ্বল সিংহ। আমি আমার স্ত্রী এখানকার মেম্বার। এই আমাদের যে সোম চক্রবর্তী যে বিধায়ক, ইনি একটু কিছুই কাজ করেনি, হ্যাঁ, এবং এখানকার জল নিকাশি এই তৃণমূল সরকার যতদিন থেকে এসছে এখান থেকে কিছুই কাজ তো হয়নি, বরং রাস্তাঘাট, জল নিকাশি এবং এখানকার জনসাধারণের কিছুই কাজ হয়নি। এই যে আমাদের বিপ্লবদা বললো, একটা ল্যাম্পপোস্টে একটা লাইটও লাগাতে পারেনি। তো উনি একটা বিধায়ক হয়ে দেশে গুন্ডাগিরি করতেছে, কিন্তু দেশের কাজ কিছুই করছে না। কিন্তু ওনার তো উচিত আগে একটা বিধায়ক হিসেবে ওনার কাজ করা, কিন্তু কিছুই কাজ করছে না। এবং আমাদের এখানে ছোট ছোট নেতা মন্ত্রী সবাই শুধু খালি ওই কাটিং মানি কিভাবে আসবে, সেই কাটিং মানি নেওয়ার জন্য এরা সবাই ব্যস্ত। আর আমরা অঞ্চলে এলেও আমরা কিছুই পাই না, কিন্তু দেখছেও না। কিছু বললে বলছে যাও বিডিওকে বলুন, একে বলুন, ওকে বলুন, এইসব কথা কিসের? কিন্তু আমরা মেম্বার হয়েও, গ্রাম মেম্বার হয়ে আমরা কিছু কাজ করতে পারছি না। জনসাধারণ যাতে আমাদেরকে হ্যারাস করে তার জন্য আমাদের পিছনে লাগছে। কিছু কাজ করলে আমি একটা ভোটে জেতার পরে আমি একটা স্কুলের কাজ করি, কাজ স্কুলটাকে গোলাপি কালারে করেছি। আমার হারা প্রার্থী আমার এগনেস্টে যে জিতেছিল, এ হেরেছিল যে, সে বলছে ওটা গেরুয়া রং করেছে বলে কাজটাকে আটকে দিচ্ছে। আমাদের স্কুলের উন্নয়ন খাতে কিছুই দিচ্ছে না, জল নিকাশিতে কিছুই করছে না। 10 বছর আমাদের জায়গাতে 3 ফসলা 2 ফসলা করে চাষ হতো, সে চাষ সব বন্ধ হয়ে গেছে, মাছ চাষ বন্ধ হয়ে যাচ্ছে জল নিকাশি না করার জন্য। আমরা সব গরিব মানুষ, এখানে না কোনো কাজ পাচ্ছি, না কোনো জল নিকাশি না থাকার জন্য চাষবাস করতে পারছি না। সেখানে শ্রমিকরা সব বেকার হয়ে যাচ্ছে, না কোনো শিল্প করতেছে, কিছুই করছে না। কিন্তু উনার ওসব কোনো হুঁশ নেই। উনি এই কলকাতাতে বসে আছেন, একটা কাগজের জন্য যদি কেউ যায় সেখানেও সে হ্যারাসমেন্ট হচ্ছে। তাহলে উনি কি ওই গুন্ডাগিরি করার জন্যই কি বিধায়ক হয়েছিলেন? কিন্তু এখানে কাজের জন্য ওনাকে বিধায়ক করেছে। আমরা জনসাধারণ সবাই ওকে ভোট দিয়ে ভালোবেসে, আমিও তো ভোট দিয়েছিলাম যাতে উনি হচ্ছে বিধায়ক হয়ে আমাদের দেশের কিছু কাজ করে। কিন্তু আমাদের কাছের লোককে আমরা হারিয়ে ওনাকে কলকাতা থেকে এসে ওনাকে আমরা ভালোবেসে জিতিয়ে।